চট্টগ্রামের
ফটিকছড়ির ভুজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে বিশিষ্ট দানবীর ও শিপিং ব্যবসায়ী রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের সভাপতি রোটারিয়ান মোহাম্মদ জামাল উদ্দিন শিকদারের ব্যক্তিগত অর্থায়নে তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত রোটারিয়ান জামাল উদ্দিন শিকদার অডিটোরিয়ামের শুভ উদ্বোধন হয়েছে।
নির্বাচিত হয়েছেন।
শনিবার সকালে ফলক উন্মোচন ও ফিতা কেটে অডিটোরিয়ামের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিবৃন্দ।
কৃতজ্ঞতা প্রকাশ করছে
এই উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ির সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি। সংবর্ধিত অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান নাজিমুদ্দিন মোহরী। বিদ্যালয়ের সভাপতি তাপস চন্দ্র বাবুর সভাপতিত্বে ও পরিচালনা কমিটির সদস্য রুকমান হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার মতিউর রহমান, চট্টগ্রাম কর আপিল জোনের কর কমিশনার সামিনা ইয়াসমিন, ভুজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান, ফটিকছড়ি উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জসিমউদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান শারমিন আক্তার নুপুর, সুন্দরপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহনওয়াজ, চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল বশর ও বিদ্যালয়ের সাবেক সভাপতি কবির আহমদ সওদাগর। রোটারি ক্লাবের পক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চার্টার প্রেসিডেন্ট ও সাবেক district secretary Mohammad Shahjahan, P P engineer Amjad Hossain, নির্বাচিত সভাপতি S M Jamiruddin, vice president Mohammad Salauddin, secretary Mohammad Belal, director Ikram Pasha, Rotarian S M Sajjad, Rotarian Ahmed Ismail.
বিদ্যালয় থেকে।
অনুষ্ঠানে বক্তব্য দেন প্রফেসর আব্দুল হালিম, ভুজপুর আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের সভাপতি অ্যাডভোকেট তরুণ কিশোর দেব, ভুজপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদুল্লাহ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক লিটন কুমার দে, শিক্ষার্থী তোহাল শিকদার। উল্লেখ্য, রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের প্রেসিডেন্ট মোহাম্মদ জামাল উদ্দিন শিকদারের অর্থায়নে ইতিমধ্যে ভুজপুরে অসহায় দুটি পরিবারকে গৃহ নির্মাণ করে দেয়া হয়। এছাড়াও দুটি যাত্রী ছাউনি নির্মাণ, ফটিকছড়ির বিভিন্ন স্কুলে ও মাদ্রাসায় শিক্ষা সামগ্রী বিতরণ, শিক্ষা প্রতিষ্ঠানের লাইব্রেরি স্থাপন, বিজ্ঞান ল্যাবরেটরি স্থাপন, চিকিৎসা ক্যাম্প, শিক্ষার্থীদের মাঝে রেইনকোট ও ছাতা বিতরণ, চট্টগ্রাম নগরীতে তিনশো ছেলে মেয়েকে বিভিন্ন বিষয়ে কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করেন।
আমি অদম অন্তত পক্ষে রফিকুল আনোয়ারের মতো স্মৃতির সাথে যদি জড়াইতে পারি, আমি নিজেকে সৌভাগ্য মনে করব। আমি ওনাদের সাথে আর ডিনাই করি নাই। আমি বললাম যে উইদিন শর্ট টাইম ইনশাল্লাহ আমি এটা ভিত্তিপ্রস্তর করব। ভিত্তিপ্রস্তরটা আমার রোটারি গভর্নর করবে এবং এটার উদ্বোধনীটা উনি এমপি থাকুক আর নাই থাকুক, আপনি এমপি না হলেও আজকের এটার উদ্বোধনী আপনিই করতেন। এটা হয়তো আপনার জন্য ছোট প্রজেক্ট, বাট আমি মনে করি এটা এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের আনাচে কানাচে আমাদের প্রিয় নেতা মরহুম রফিকুল আলমের নাম লেখা চিহ্ন আছে ওনার।
রফিকুল আনোয়ারের সাথে ওনার একটি স্মৃতি যদি জড়িয়ে রাখতে পারে, তিনি সে কথাও বলেছেন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সাংসদের কাছে আপনাদের অনেকের অনেক চাওয়া পাওয়া আপনারা সে কথাও বলেছেন। আমাদের আমরা যতটুকু সম্ভব, আমার কাছেও একটি দায়িত্ব আপনারা দিয়েছেন, আমি যতটুকু সম্ভব এমপি সাহেবকে সাথে নিয়ে আপনাদের এই স্কুল সহ এই এলাকার উন্নয়নে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাব।
বা আমার বাবার নেম প্লেটটা দেখে বা আমার বাবার গড়া এই ভবনটি দেখে তিনি অনুপ্রাণিত হয়েছেন এবং তিনি তখনই সিদ্ধান্ত নিয়েছেন এখানে তিনি একটি অডিটোরিয়ামের ব্যবস্থা করে দিবেন। এই কথাটা শুনে আমার অনেক ভালো লেগেছে। তার মানে যারা আসলে কাজ করতে চায়, যারা কাজ করে গেছেন, তাদের সেই কাজগুলো দেখে যখন মানুষ অনুপ্রাণিত হয়ে কাজ করে, আসলে এটা অনেক বড় একটা ব্যাপার। তো জামাল ভাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।